আসসালামু আলাইকুম। TNT marble and granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এই মুহূর্তে আমি যে স্টোন আপনাদেরকে দেখাচ্ছি, এই স্টোনগুলো হচ্ছে গ্রানাইট এবং এই গ্রানাইটগুলো মূলত 17 mm থিকনেসের গ্রানাইট। যারা কিচেনের টপে গ্রানাইট লাগাতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই গ্রানাইটগুলো পারচেস করতে পারবেন। আমার সামনে এখন যে গ্রানাইটটি দেখতে পাচ্ছেন, এই গ্রানাইটের নাম হচ্ছে ব্ল্যাক গ্যালাক্সি গ্রানাইট এবং প্রত্যেকটি গ্রানাইটের থিকনেস হচ্ছে 17 থেকে 17 mm প্লাস থিকনেস। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ গ্রানাইট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে স্টক আছে এবং বিভিন্ন কালারের এবং বিভিন্ন সাইজের এই গ্রানাইটগুলো আমরা সবসময় স্টক করে রাখি। যেমন এখানে আমরা যেমন ব্ল্যাক গ্যালাক্সি গ্রানাইট স্টক করে রেখেছি, ঠিক এই পাশে আমাদের ফ্যান্টাসি ব্ল্যাক গ্রানাইট আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া ফিশ ব্ল্যাক গ্রানাইট এই পাশে আমরা রেখেছি, এই পাশে ফরেস্ট ব্ল্যাক আছে, সামনে আমরা আলাস্কা পিঙ্ক গ্রানাইটটি রেখে দিয়েছি। আবার যদি আমি ডান দিকে যাই, এখানে স্টিল গ্রে গ্রানাইট আছে। স্টিল গ্রে গ্রানাইট আমাদের প্রচুর পরিমাণে স্টকে আছে এখানে। তো এই গ্রানাইটগুলো হচ্ছে পাশে 24 ইঞ্চি এবং লম্বায় প্রায় 120 ইঞ্চি পর্যন্ত হতে পারে। তাছাড়া জেড ব্ল্যাক গ্রানাইটও কিন্তু আমাদের কাছে স্টকে আছে। তো দেখেন যে কি পরিমাণ গ্রানাইট এই মুহূর্তে আমরা স্টক করে রেখে দিয়েছি। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের সেই মার্বেল এবং গ্রানাইটের বোল্ডার আমরা স্টক করে রেখে দিয়েছি। তারপর আমার ডান পাশে এখানে দেখেন প্রচুর পরিমাণ মার্বেল এবং গ্রানাইটের ব্লক আমরা স্টক করে রেখে দিয়েছি। তো আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে ফোন করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা বিরুলিয়া, সাভার, ঢাকা এবং আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।